সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের এই অনুষ্ঠানে, মানে আপনাদের এই আয়োজনে, আগের অনুষ্ঠানটাতে আমি আসিনি আসিনি এটা তো আসার আসলে ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল না এই কারণে আপনাদের সঙ্গে যতবার আমি বসেছি ততবার আমি আমার নিজের মধ্যে এক ধরনের অসহায়ত্ব অনুভব করেছি এবং আমার কাছে মনে হয়েছে আপনাদের এখানে এসে আমি কী করব, কারণ আমি তো আপনাদের যে সমস্যাটা এটা তো আপনারা আমার চেয়ে অনেক ভালো জানেন এবং আপনারা বলেন শুনি, আমাদের তো কিছু করার নাই। আমি বললাম এক জায়গায়, বললাম শেষ হয়ে গেল, কেউ তো শুনবে না। আপনাদের মনে আছে যে আমাদের বর্তমান যিনি সরকার প্রধান ডক্টর ইউনূস, উনি দায়িত্ব নেওয়ার পরে বলেছিলেন যে আপনারা মন খুলে আমার সমালোচনা করবেন, আমাদের সমালোচনা করবেন। আমি তখন বেশ খুশি হয়েছিলাম যে এই লোকটা সমালোচনা আহ্বান করছে কেন। আমি ভেবেছিলাম যে হয়তো মানুষ তো সবারই ভুলভ্রান্তি হয়, যদি আমরা সমালোচনা টমালোচনা করি তাহলে হয়তো ওনারা ওই ভুল থেকে শিক্ষা নেবেন, আবার হয়তো নিজেরা নিজেদের একটা সেকেন্ড থট, একটা দ্বিতীয় চিন্তা করবেন যে আসলে আমাদের কি করা উচিত, যদি ভালোই করলাম তাহলে ওনারা সমালোচনা কেন করেন, তাহলে একবার চিন্তা করে দেখি অন্য কিছু করা যায় কিনা। এরকম একটা ধারণা থেকে আমি কিন্তু খুশি হয়েছিলাম যে ভদ্রলোক বোধ হয় সবার কথা শুনতে চায়। এক বছর এক মাসে এক বছর পার হয়ে গেল, এতদিন পরে এসে আমার মনে হয়েছে উনি আসলে ওখানে দুটো কথা বলেছিলেন। একটা উচ্চারণ করেছিলেন যে আপনারা মন খুলে সমালোচনা করবেন, আর দ্বিতীয় বাক্যটা উচ্চারণ করেন না, সেটা হলো যা কিছুই বলেন না কেন আমি কিছুই শুনবো না। এবং এই ধারণা নিয়ে উনি বসে আছেন। আমার মনে আছে দায়িত্ব নেওয়ার পর আঠারো আট তারিখে উনি দায়িত্ব নিলেন, সম্ভবত সতেরো তারিখে আপনারাই প্রথম রাস্তায় নেমেছিলেন আপনাদের দাবি নিয়ে, এবং আপনারা ওনাকে একটা স্মারকলিপি দিয়েছিলেন। সেই স্মারকলিপির কপিটাও আমি পড়েছিলাম। আমার ধারণা উনি এটা পড়েননি, ওনার অফিসের কেউ পড়ে নাই। আপনারা দিয়েছেন, ওটা ওনারা ময়লা কাগজের বাক্সে ফেলে দিয়েছেন। এই হলো ওনাদের, ওনারা এইভাবে সরকার চালাচ্ছেন। আমি মাঝে মাঝে বলি, খুব অভিমান নিয়ে বলি যে ডক্টর ইউনূস বাংলাদেশকে চিনে না, উনি বাংলাদেশের মানুষকেও চিনে না। এই দেশের মানুষ আসলে কি চায় এটা উনি বোঝেও না, জানেও না। উনি এখানে এসেছেন বেসিক্যালি ওনার কিছু মিশন নিয়ে, ওনার মধ্যে কিছু মামলা ছিল, এই মামলাগুলো ওনার একটু ভোগাচ্ছিল। উনি একটা আন্তর্জাতিক পর্যায়ের মানুষ, বিদেশে যান, জীবনের একটা লম্বা সময় উনি বোধহয় আকাশেই কাটিয়েছেন। তো মাটিতে আকাশ থেকে খুব বেশি একটা দেখা যায় না ভাই, এটাই বাস্তবতা। আর এই সরকার টরকার যা বলেন এগুলি কিছু যায় আসে না। ওই সরকারের মাথায় কে যে বসলো, ভাই গরিব গরিবই থাকবে, আপনাদের কোনো বন্ধু নাই, যত যাই বলেন না কেন, কেউ আপনাদের কাজটা কেউ করে দেবে না, আপনার কাজটা আপনাকেই করতে হবে।
কেউ করে দিবে না। তো কি বলবো, দেখেন এই যেগুলো আপনার বলেন এখানে শুনি, আমি আজকে কিন্তু আসতে চাই, সত্যি বলে আসতে চাইনি, কারণ আপনাদের এখান থেকে কয়েকজন লোক আমার বাসায় একবার গিয়েছিলেন, যাওয়ার পর ওনারা কথা বলেছেন। আমার আজকে আমি এখানে আসছি আমার ওয়াইফের জ্বালায়, সে আমাকে ধাক্কায় পাঠাইছে, একে তুমি যাও যাও এখানে যাও। ওনারা আসছিল, কত সমস্যা। আমি কিন্তু এখানে তো আমার কিছু করার নাই, আমি কি করবো ভাই বলেন? এই যে এখানে যারা আছে এখানে কে কি করতে পারবেন বলেন আপনারা? কেউ কিছু করতে পারবেন না, কারণ আমরা এমন একটা চক্করের মধ্যে পড়ে আছি, বুঝছেন? আমরা এরকম একটা খাঁচার মধ্যে অবস্থায় আছি আমরা। ওই খাঁচার মধ্যে আমরা পরস্পর পরস্পর দিকে তাকে ঘেউ ঘেউ করি, কেউ তো কিছু করবে না। যখন আপনি খাঁচা যতক্ষণ পর্যন্ত আপনি না ভাঙতে পারবেন ততক্ষণ পর্যন্ত কেউ কিছু করতে পারবেন না। আমি এর আগেরটা আসি, তার আগেটা আসছিলাম, আমি আমি সুলতান ভাইকে বলে গেছিলাম যে আপনারা কি রিপোর্ট দেন এটা আমি দেখবো, কারণ তখন আমার আশা ছিল এই রিপোর্টগুলি কোথাও ওরা বিবেচনা করবে। এবং সুলতান ভাইকে আমি একটা থ্রেটও করে গেছিলাম যে আপনারা যদি ঠিক মতো রিপোর্ট না দেন তাহলে আপনাদের বিরুদ্ধে বলবো। ওরা রিপোর্টটা আমি পড়েছি এবং আমি আপনাদের পার্টটা খুব মন দিয়ে পড়ছি, আমি অভিভূত হয়ে গেছি যে ওনারা এরকম একটা রিপোর্ট দিয়েছেন, এই রিপোর্টটা যারা দেখছে, মানা তো ভাই দূরের কথা, দেখছে কিনা এটা বলেন তো? দেখে নাই তো। তারা আছে কোন দলকে নিষিদ্ধ করা যায়, তারা আছে কারা ধরে ই করা যায়, বাতিল করা যায়, তারা আছে তাদের নিয়ে রাজনীতি নিয়ে, তাদের সনদ নিয়ে বাইরে থেকে কিছু লোককে ভাড়া করে দিয়েছে, এরা নাকি আমরা দেশ কেমন করে চালাবো তারা সব করে দেবো। দেশ চালানোর কথা সনদ দিয়ে তারা দেশে থাকবে, আবার চলে যাবে আমেরিকাতে। তো ওদের দিয়ে আমাদের মানে একটা ভাড়াটে অবস্থা আমরা আসছি এখন এই দেশে। ভাড়াটে বুদ্ধিজীবী আসতেছে, আমাদেরকে জ্ঞান দিচ্ছে যে না আমরা সবাই এনে ঘাস খেয়ে বড় হয়েছি না। তো যাও জ্ঞান, এগুলো অন্য কথা, আবার বলবেন যে রাজনীতির কথা বলে, দুদিন পর আবার এগুলো নিয়ে অন্য আলোচনা হবে, তাহলে সে আলোচনা করতে চাই না। কিন্তু মূল যে বক্তব্যটা, এটা হলো আপনাদের দাবি ভাই, আপনাদেরকে আদায় করতে হবে। এটা কেউ করবে না। কিসের বৈষম্য বিরোধী? বৈষম্য এরা করতেছে না। কোটার বিরুদ্ধে আন্দোলন করতেছিল, কোটার বিরুদ্ধে আন্দোলন করে এখানে আসছে, কোটা এরা করতেছে না, এরাও তো কোটা করতেছে। তাহলে কি লাভ হলো ভাই বলেন আমাদেরকে? আমাদের জাতির ভাগ্য যেরকম, আমরা প্রতিবার খেপে টিপা যাই, যাই কিছু একটা অর্জন করি, করে দেখি ওটা আমাদের না, ওটা আরেকজন লোকের অর্জন হয়ে গেছে। ওরা ওটা নিয়ে যায় নীলা মার্কেটে যায়, হাঁসের মাংস খায়, যদি মাংস না পায় তাহলে সে ইয়ে ওয়েস্টার্নে যায়, এইগুলি করে আর কি ওরা। তো এইগুলির জন্য আমরা আমরা আন্দোলন করছি ভাই, কি বলবো এখন এইগুলি বইলা লাভ নাই, যত বলি তত মেজাজ খারাপ হয়। আর আমি খুব ভালো বক্তৃতা দিতে পারি না, মানে আমি আমার মতো করে বললাম, আপনাদের যা যা দাবি আছে এটা নিয়ে আপনাদেরকে মাঠে নামতে হবে, আপনাদেরকেই বলতে হবে। বললেন না মাঝখানে যে আপনার বিভিন্ন জায়গায় গেছেন, অনেকে এই আপনার দিচ্ছেন কাগজপত্র, তারা লেখে নাই। আর মাহামিদ যা লিখেছেন ওনার লেখাটা আমি ওই দিনই পড়ছি, আমি ওনার লেখাটা আমি খুব ভক্ত। তো উনি আবার আসলে লেখা উনি বলেনও খুব চমৎকার। আসলে লোকের যে যে বলে সে যে ভালো লিখতে পারে, অথবা যে লেখে সে যে ভালো বলতে পারে, এটা আমি খুব কম দেখছি। যাই হোক, তো উনি বলেনও ভালো, লেখাটা আমি পড়ছি, কিনছি লেখায় বলেন তো কই সেটা কি? আমি ওনাকে হতাশ করতেছি না, কি লাভ? উনি বলবেন আপনি শুনবেন, আমি বলবো আপনি শুনবেন, কি লাভ হবে? মোট কথা হলো ভাবেন, আপনি এভাবে কল্পনা করেন যে আমাদের সবাইকে একটা খোয়ারের মধ্যে ঢুকাই দিচ্ছে।